বন্ধুরা, গতকাল পর্যন্ত আমরা ধারাবাহিক রক্তচরে তারানাথের যেটুকু জেনেছি সেটা হলো রক্তচরে একটা প্রচণ্ড যুদ্ধ হয়েছে মহারাজ বীরভদ্রের সাথে এবং তার রাজ্যের কিছু প্রান্তিক মানুষদের সাথে। সেই যুদ্ধে মহারাজের পরাজয় ঘটেছে এবং প্রজাদের জয় হয়েছে। এখন আমরা রক্তচরে তারানাথ ধারাবাহিকের অন্যান্য এপিসোডগুলো শুনব এবং পরবর্তীতে কি ঘটে তা অবশ্যই জানব। বন্ধুরা, শুরু করি ধারাবাহিক রক্তচরে তারানাথের আজকের এপিসোড। আশা রাখি আপনাদের সকলের আজকের এপিসোডটি ভালো লাগবে। তাই শ্রোতা বন্ধুদের অনুরোধ করব আজকের এপিসোডটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আরও একটা ছোট্ট অনুরোধ, নতুন করে যারা আমার চ্যানেলে আসছেন তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করলে গল্প পাঠে উৎসাহিত হই। চলুন বন্ধুরা, শুরু করি আজকের পর্ব। আজকের পর্বটি শুরু করবার আগে আপনাদের সাথে এই গল্প বিষয়ক কিছু কথা শেয়ার করে নেওয়া উচিত। আজকের পর্বে আমরা জানব রক্তচরে মা চামুণ্ডার কিছু অলৌকিক কাহিনী ও মহারাজ বীরভদ্রের সাথে ঘটে যাওয়া কিছু আতঙ্কের ঘটনার কথা। প্রত্যেক গ্রামবাসীকে নিজের নিজের বাড়ি ফিরে যাওয়ার আদেশ দিয়ে নরহরি ও তার সদ্য বিবাহিতা স্ত্রী নদী চরে অবস্থিত বহুকালের পুরনো মা চামুণ্ডার মন্দিরে আশ্রয় নেয় এবং ওরা দুজন সিদ্ধান্ত নেয় ওদের বাকি জীবনটা মা চামুণ্ডার পুজোয় নিয়োজিত করবে। তারা রক্তচর গ্রামের প্রত্যেক অধিবাসীর মঙ্গল কামনায় মগ্ন থাকে। মা চামুণ্ডার নিত্য পূজা ও নানান উপাচার মেনে চলে। কথিত আছে রক্তচরে মা জাগ্রত দেবী। দেবীর সন্তুষ্টি মানে সমাজের মঙ্গল। তাই দিনরাত নরহরি ও কুনি দেবীর সেবায় নিয়োজিত। গ্রাম থেকে অনেকটাই দূরে কানকুড়া নদীচর। নদীচরে ভয়ঙ্কর যুদ্ধের ফলে যে রক্তধারা বয়েছিল, যারা সেই ভয়ঙ্কর দৃশ্য দেখেছে তারা কেউই আর ওই নদীচরে পা মাড়ায় না। কথিত আছে সেই যুদ্ধের সময় যারা যারা প্রাণত্যাগ করেছিল তাদের মরদেহ সেই নদীচরে বহুকাল পড়েছিল। কিছু লাশ শেয়াল বা বন্য হিংস্র প্রাণীতে টেনে খেয়েছে, আবার কিছু লাশ নদীর বুকে ভেসে গেছে।
কোনো এক সময় গ্রামের মুরব্বীদের এও বলতে শোনা যেত, তাঁরা নাকি দিনের বেলায়ও অশরীরী আত্মাদের কাঁদতে শুনেছেন। কেউ কেউ আবার এমনও শুনেছেন নদী চরের আশেপাশে বড় বড় গাছের ডালে আত্মাগুলো বাসা বেঁধেছে। এমন নানান ভৌতিক ঘটনার সাক্ষী রক্তচর। দীর্ঘ সময় মা চামুণ্ডার আরাধনা ও একাগ্র চিত্তে মায়ের সামনে নিজেদের উৎসর্গ করা ও ধীরে ধীরে তন্ত্র সাধনার পথ বেছে নেওয়া ছাড়া উপায় ছিল না নরহরি ও তার স্ত্রী কুনির। এভাবেই বেশ কিছু বছর তন্ত্র সাধনায় মগ্ন থাকে দুই নরনারী। মা চামুণ্ডার সাধক ও সাধিকা হওয়ার ফলে বহু ঘটনার সাক্ষী থেকেছে এই দুই সাধক দম্পতি। মহারাজ পরাজিত হওয়ার পর বহু বছর অজ্ঞাতবাসে ছিলেন। যদি কেউ তার হত্যা করে তাই তিনি অজ্ঞাতবাসে ছিলেন। শোনা যায় অজ্ঞাতবাসে থাকাকালীন মহারাজ পাগল হয়ে যান এবং রাজমহল ত্যাগ করে পথে ঘাটে ঘুরতে থাকেন। রাজবেশ ছেড়ে ভিক্ষুকের ন্যায় এ প্রান্ত থেকে ও প্রান্তে বিচরণ করছেন। এভাবেই একদিন ভবঘুরের ন্যায় ঘুরতে ঘুরতে হাজির হন সেই অভিশপ্ত নদী চরে। বহুদিন ধরে না খেয়ে শরীর চর্চা না করার ফলে মহারাজ রোগগ্রস্ত, জীর্ণ শীর্ণ হয়েছেন। ক্ষুধায় কাতর পাগল রাজা দুমুঠো খাদ্যের সন্ধানে নদী চরে হা ভাতে করছেন। এমতাবস্থায় মহারাজ এসে উপস্থিত হন সেই ভগ্নপ্রায় মন্দিরে, মা চামুণ্ডার মন্দিরে। ধ্যানমগ্ন দুই সাধক ও সাধিকা। বাইরে তখন ক্ষীণ কণ্ঠে মহারাজ কাতর মিনতি করছেন। তার মুখে যেন কেউ দুমুঠো অন্ন তুলে দেয়। বহুদিন ধরে না খেয়ে তিনি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। ক্ষুধায় তার উদর জ্বলে যাচ্ছে, বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে। আগত অতিথির কণ্ঠ শুনে নরহরি সাধকের ধ্যান ভঙ্গ হয়। বাইরে একগাল দাড়ি, ছেঁড়া ফাটা বসন পরিহিত এক ভিখারির অপেক্ষা করতে দেখে নরহরির করুণা হয়। এই অসময়ে কি খেতে দেবে ভেবে পায় না নরহরি। তাই মায়ের প্রসাদ যেটুকু ছিল সেটুকুই সেবা করবার অনুরোধ করে। মা চামুণ্ডার প্রসাদ খেতে খেতে মহারাজ বীরভদ্র একবার করে মাকে প্রণাম করছেন, আবার একবার করে প্রসাদ খাচ্ছেন।
খাওয়ার পর এক প্রকার আত্মতৃপ্তির মাধ্যমে বলে ফেললেন, বহুদিন পর পেটে কিছু পড়ল, যেন অমৃত সমান। হে মা, হে জগৎ জননী মা, তুমি সৃষ্টিকর্তা, তুমি পাপ বিনাশিনী, আমায় আমার সমূহ পাপ থেকে মুক্তি দাও মা, আমি মুক্তি চাই। কুনি ভিখারি বেশে মহারাজকে এভাবে কাতর নিবেদন করতে শুনে মন্দিরের অন্দরমহল থেকে বেরিয়ে আসে। কিছুক্ষণ মহারাজের দিকে দৃষ্টি নিক্ষেপ করবার পর কুনি শিউরে ওঠে। সে বারবার চমকে উঠতে থাকে। সাধকপতি নরহরিকে বলে, এ আমরা কি দেখছি? আমাদের চোখের সামনে মা চামুণ্ডা কাকে এমন দশায় নিয়ে এসেছেন? মানুষের পরিণতি এমন হতে পারে, এ আমার জীবনে প্রথম দেখা। সবই মা চামুণ্ডার লীলা। জয় মা চামুণ্ডা, জয় মা চামুণ্ডা, জয় মা চামুণ্ডা। নরহরি অবাক হয়ে তার সাধিকা স্ত্রীকে জিজ্ঞেস করে, তুমি এমন কি দেখলে যে তুমি আশ্চর্য হয়ে যাচ্ছ, তুমি চমকে যাচ্ছ? ভিখারিকে দেখে তুমি এভাবে চমকে উঠছ কেন? কুনি বলে, তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি চমকে উঠছি কেন? আর তুমি কাকে ভিখারি বলছো? যাকে তুমি ভিখারি বলছো, ভালো করে দেখো, তুমি তাকে ভালো করে দেখো, তুমি তাকে চিনতে পারো কিনা। সাধক নরহরি বাইরে বেরিয়ে এসে ভিখারিকে দেখতে থাকে। বেশ কিছুক্ষণ দেখবার পর নরহরিও চমকে ওঠে। এমতাবস্থায় নরহরির মনে পড়ে যায় সেদিনের নরনিধনের যজ্ঞের দিনগুলোর কথা। নরহরি মহারাজ বীরভদ্রকে দেখে এবং বারবার বলতে থাকে, আজ এই নরপিশাচকে আমি মা চামুণ্ডার কাছে বলি দেব। এই নরপিশাচ বহু মানুষের ক্ষতি করেছে। এই নরপিশাচের উপযুক্ত শাস্তি হল মা চামুণ্ডার কাছে বলি দেওয়া। বলিতেই ওর মুক্তি। বহু মায়ের কোল খালি করেছে, বহু স্ত্রীর সিঁদুর মুছেছে। নিয়ে আসো খড়গ, আমি বধ করি এই নরপিশাচকে। সাধক নরহরিকে এমন রুদ্ররূপ ধারণ করতে দেখে তার স্ত্রী যার পরনায় চিন্তিত। কিছু একটা ঘটতে চলেছে এই আশঙ্কায় সে নরহরিকে আটকানোর চেষ্টা করছে। সাধিকা মা কুনি বোঝার চেষ্টা করছে আজ মহারাজের এমন দশা হওয়ার কারণ কি। বন্ধুরা, ধারাবাহিকের আজকের এই ছোট্ট পর্বটি আমরা শুনলাম। একসময় যে মহারাজ নিজেকে বিরাট কিছু ভাবতেন, নিজেকে রাজা ভাবতেন, আজ তাঁর দশা ভিখারির ন্যায় হয়েছে। মহারাজকে দেখে ক্ষুব্ধ নরহরি। নরহরি মহারাজকে এমতাবস্থায় দেখে যার পরনায় ক্ষিপ্র। আজ মহারাজের বলি কি হবে, নাকি নরহরি মহারাজকে মাফ করে দেবে?
জানতে হলে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে আগামী পর্বগুলোর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।